নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জামাই ষষ্ঠী বলে কথা, আর যেমনি জামাই ষষ্ঠী তেমনি তো গরমও একদম ষষ্ঠীর গোষ্ঠী পুজো করে দেবে। বাপরে বাপ, কাঁঠাল তো পেকে গেছে, আমও পেকে গেছে, মানুষও পেকে গেছে, আর কি কি যে পাকার বাকি আছে জানি না। এই যে আমি আজকে জামাই ষষ্ঠী স্পেশাল বানাবো। যতই জামাই ষষ্ঠীতে গরম পড়ুক, জামাইরা আসবে আর খাবেও ঠিক, সেই জন্য বানাতে হবে ফিরনি। ফিরনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল বড় বড় 2 চামচ, আর নিয়ে নিয়েছি একটা আম। আমটাকে ছুলে তারপর কেটে মিক্সিতে টুকরো টুকরো করে পেস্ট করে নেব। বন্ধুরা, আপনারা কোথা থেকে কে দেখছেন আমার এই ভিডিও যদি জানান তাহলে আমার খুব ভালো লাগবে। আর আপনারা কে কে ফিরনি খেয়েছেন বা খাননি বা খাবেন ভাবছেন তাহলে কমেন্ট করে জানাবেন। যদি খাবেন ভাবছেন তাহলে এই প্রসেসে বানিয়ে নিন, অসাধারণ লাগবে। পায়েস খেয়েছেন আর আমও খেয়েছেন, কিন্তু পায়েসের চাল দিয়ে এইভাবে আম দিয়ে ফিরনি অসাধারণ খেতে। এসব বিদেশি রান্না, কিন্তু আমাদের দেশেও এসেছে যখন আমরা তো খাবই, আর আমরা তো সবই খাই, বাঙালি বলে কথা। কি খাবো না আর কি করবো না সেটাই ভাবতে হবে। যাই হোক, এবারে আমের কাতটাকে দিয়ে দিয়েছি, দিয়ে আর আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, 2 চামচ চিনিও দিয়ে দিয়েছি। হতে পারে যদি টক আমটা টক থাকে জলটা টেনে যাবে, আর এই মিষ্টি আছে সেই কারণে দুধটা কেটে যাবে না। আর দিয়ে দিয়েছি আমি এইরকম 1.5 কাপ দুধ, কিন্তু 1.5 কাপ আরও হাফ কাপটা কোথায় স্কিপ করে গেছি, যাই হোক। আর দুধটা আমি আগেই ঘন করে রেখেছিলাম অনেকটা, কারণ নালে সময় প্রচুর লাগবে। আর বসিয়ে দিয়েই দিয়ে দিচ্ছি আমুলের 10 টাকা দামের 2 প্যাকেট দুধ, দিলে আরও ঘন হয়ে যাবে। এইটা দুধটা ঘন না হলে ঠিক ভালো লাগবে না, টেস্ট হবে না। এবারে দিয়ে দিচ্ছি চিনিটা। চিনি আমি যেহেতু ওই 4-5 বাটি, ছোট্ট বাটি 4-5 বাটি ফিরনি বানাবো, সেহেতু 5 চামচ চিনি আমি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বেশ চিনিটা গলে গেলে আরেকটু টানলে, কেন চিনি দিলেই তারপরে একটু জল জল ভাব হয়, সেটা আর একটু টেনে গেলে এইবারে দিয়ে দেব। দেখুন এই যে এইরকম দানা দানা থাকবে, একদম মিহি হবে না, একটু দানা দানা নিচে পড়ে থাকবে, সেই রকম চালটাকে পেস্ট করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এই দেখুন কীরকম ঘন হয়ে এসছে। আর খুন্তিতে বা হাতাতে তুললে মনে হবে যেন সেই সাবু যেমন জাল দিলে হয় দানা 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 ভাব ওই রকম, কিন্তু এই দানাটাই খেতে অসাধারণ লাগে। এই দানাটা না হলে ফিরনি খেয়ে কোনো লাভ নেই।
এবারে দিয়ে দিলাম, হয়ে এসেছে ওইটা যেহেতু ঘন হয়ে গেছে চালের পেস্টটা দেওয়াতে। এইবারে আমের কাতটা দিয়ে দিলাম। আমের কাতটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, আর বেশিক্ষণ নাড়া যাবে না, কারণ তাহলে একেবারেই জমে যাবে, তখন কিন্তু ফিরনি হবে না, সুজি হয়ে যাবে। যাই হোক, হয়ে গেছে। এবার আমি বেড়ে নিচ্ছি। একজন জামাই এত খেতে পারবে তো? না, আমার মেয়েটাও তো আছে সঙ্গে, খাবে, কি আর করা যাবে, খাক। এই তো হয়ে গেছে ফিরনি। এইবারে আমি বেড়ে নিচ্ছি। বাড়ার পরে দিয়ে দেব উপরে এই যে কালো কিশমিশ আর শুকনো আর হচ্ছে কাজু পেস্তা, এইগুলোকে এইভাবে গ্রেট করে করে দেব। দিলে দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। এটা হয়ে গেল। হয়ে গেলে আমি কি করলাম, এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ এটা ঠান্ডা না হলে ভালো লাগবে না খেতে। এটা ঠান্ডাই খেতে হয় আর ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। ব্যাস, বের করে মেয়েকে বললাম, দেখ তো একটু কেমন হয়েছে, জামাইকে তো দেবো।